আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা দেখাচ্ছি মিনি বোরাক সান্ডি। সান্ডি মিনি বোরাক গাড়িটি যথেষ্ট চাহিদা সম্পন্ন একটি গাড়ি, যে গাড়িটি আমি প্রতিটা জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছি, যেখানে প্রতিটা পার্টসের মধ্যে লেখা আছে সান্ডি। সান্ডি এই গাড়িটাতে পাবেন আপনারা অরিজিনাল এক্সপিয়ার পার্টস। সান্ডি এই গাড়িটা হচ্ছে বাউ সিটের গাড়ি, ফোল্ডিং সিট, যেটাকে সামনের দিকে ফেস করে বসা যাবে, পিছন দিকে ঘুরিয়ে বসা যাবে। সম্মানিত দর্শক, এই গাড়িটা হচ্ছে পাঁচ ব্যাটারি নয় সিটের, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার দিয়ে। এই মুহূর্তে আমাদের কাছ থেকে যারা নিতে চান সরাসরি চলে আসবেন তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারিতে। আমাদের অবস্থান জালকুড়ি কড়ইতলা। আমার এখানে বিভিন্ন কালেকশন আছে গাড়ি, যেমন আপনার রনেক্স আছে মিশুক, তারপর ইএনডি ডয়েড মিশুক, মডার্ন টাচ মিশুক, বাউ সিটের মিশুক, নয় সিটের বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার পরিচিত কেউ যদি এই মুহূর্তে গাড়ি কিনতে চায় অবশ্যই সাশ্রয়ীভাবে কম মূল্যে আমাদের থেকে একটি গাড়ি নিতে পারবে। আমাদের এখান থেকে মিশুক গাড়ি পাবেন এক লক্ষ বিশ হাজার টাকা থেকে আরম্ভ করে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত, এবং ইজিবাইক বোরাক যেটা এবং ফাইটার, এই গাড়িটা পাবেন আমাদের থেকে দু লক্ষ পঁচিশ হাজার টাকা থেকে দু লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত। আমরা চায়না অরিজিনাল এবং বাংলাদেশে উৎপাদিত সকল প্রকার গাড়ি সরবরাহ করে থাকি। সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মডার্ন টাচের মিনি বোরাক, আমাদের কাছে মিনি বোরাক পাবেন, মিশুক পাবেন, মিনি বোরাক ভাউসিট পাবেন, মিনি এইচ পাওয়ার পাবেন, ফাইটার পাবেন, ইজি বাইক পাবেন, এই যে এইচ পাওয়ার মিনি বোরাক। আমাদের কাছ থেকে মানসম্মত গাড়ি পাবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে প্রতিটা গাড়ি শোরুমের অবস্থান সকল কিছু ঘুরিয়ে দেখালাম। এটা হচ্ছে সান্ডি মিশুক। সান্ডি মিশুক গাড়িটা হচ্ছে আমাদের কাছ থেকে পাবেন একেবারে অরিজিনাল পার্টস সান্ডি দিয়ে। তারপর এটা হচ্ছে সান্ডি এস পাওয়ার নয় সিট ব্র্যান্ডের একটি গাড়ি, ডায়না গ্লাস দিয়ে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা। এবার আসলো যাইওয়ান বোরাক, যেটা অ্যালয় রিং দিয়ে। এই যে অ্যালয় রিং দিয়ে এই গাড়িটা, এটা কিন্তু একটি একেবারে যে প্রাইভেট কারের মধ্যে যে গাড়ি ইয়া অ্যালয় রিংগুলো ব্যবহার করে ওই রিংয়ের গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন দুই লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সম্মানিত দর্শক, জাইওয়ানের এই আপডেট গাড়িটি চায়না অরিজিনাল গাড়িটি নিতে হলে আসতে হবে আপনাদেরকে আমার নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে আমি আবার একটি মিশুক দেখাচ্ছি, সান্ডি মিশুক, যে গাড়িটি হচ্ছে লুইসেভের সিটে লেখা, অর্থাৎ সিটে লুইসেভ লেখা, সিটে সান্ডি লেখা, দুই ধরনের গাড়ি আমাদের এখানে পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের এবার আর বাহির সাইডের গাড়ি ডিসপ্লেগুলো দেখাচ্ছি। এর আগে আমি ভিতরে দেখেছি। আমাদের কাছে পাবেন ইউকা, আমাদের কাছে পাবেন রয়ডু, আমাদের কাছে পাবেন সান্ডি, তারপর চিকুন চাকা রিক্সা, হাফসাদ রিক্সা। আমাদের অবস্থানটা দেখে দিচ্ছি যে জালকুড়ি ফ্লাইওভার, যেটা হচ্ছে স্ট্যান্ডে জালকুড়ি ফ্লাইওভারটা দেখালাম। তারপর কড়ইতলা মসজিদ ডান পাশে আর সামনে এটা হচ্ছে আপনার হাফসাদ মডার্ন টাচের মিশুক। এটা কিন্তু নাইনটি ডিগ্রি পর্যন্ত গত কম জায়গার মধ্যে ঘোরাতে পারবেন, কারণ গলাটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করা আছে। তারপর আমাদের কাছে ইউকা পাবেন। ইউকা ইউকা তো এমন একটি গাড়ি যেটা বর্তমানে খুব স্পিড দৌড়ে এবং খুব ভালো। দেখতেই পাচ্ছেন যে সাইডে যে চাকাটাকে কভার করে রাখা হয়েছে, লক করে আপডেট সিস্টেম। তারপর এটা হচ্ছে এসপরের, যেটা আমি একটু আগে বললাম, ডায়না গ্লাস দিয়ে নয় সিটের এসপর। এই গাড়িটাতে কিন্তু এসপর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে লেখা থাকবে। তারপর এটা হচ্ছে আপনার মিশুক সানডি। সানডির প্রত্যেকটা প্রোডাক্ট হবে সানডির অরিজিনাল। অরিজিনাল সানডির মাল নিতে হলে অবশ্যই আপনাকে একটু পকেট থেকে টাকা একটু বেশি দিতে হবে, কারণ আপনি যদি লোকাল মালের তৈরি সানডি গাড়ি নেন, সেক্ষেত্রে আপনি কম দামে পাবেন এবং বা শেষ পর্যন্ত আপনি গাড়িটা নিয়ে ঠকবেন। তো যাই হোক, আমাদের কাছ থেকে মানসম্মত গাড়ি পাবেন। এই যে জাইওয়ানের প্রোডাক্টটি আবার আমি দেখাচ্ছি। জাইওয়ানের প্রোডাক্টটি হচ্ছে অ্যালয় রিং দিয়ে। অ্যালয় রিং মানে হেভি ওয়েট নিতে পারবে। সময় আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।